আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ছোট্ট একটি প্রতিবেদন শুরু করছি। বন্ধুরা, দেশের এই ক্রান্তি লগ্নে আসলে ভিডিও দিতে চাইছিলাম না, তারপরে একটি গাভীর ভিডিও দিলাম। এই গাভীটি 3 নম্বর বাচ্চা দিবে, বাঘাবাড়ি মিল্ক ভিটা বীজের জার্সি জাতের একটি গাভী। এটি 2 সপ্তাহ পরে বাচ্চা দিবে, 20+ দুধের গাভী। যদি গাভীটি আপনারা নিতে চান নিতে পারেন। এই গাভীটির মূল্য পড়বে বন্ধুরা অনলি 1,85,000 টাকা। 1,85,000 টাকা হলে আপনারা গাভীটি নিতে পারবেন। বন্ধুরা, অনেকেই আছেন যারা গাভী লালন পালন শিখতে চান অথবা শুরু করতে চান, তারাই গাভীটি নিতে পারেন। যেহেতু দুধের গাভী, এই গাভীগুলোর দুধ অনেক বেশি হয় এবং খাবার দাবার অনেকটা কম লাগে। আর বন্ধুরা, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই জার্সি গাভী যে কোনো আবহাওয়ায় এই সেটিং, রোগ বালাই খুবই কম এবং এর দুধগুলো অনেক পুষ্টি হয়, মানে ফ্যাট অনেক বেশি থাকে। সেজন্য যারা স্বল্প টাকায় বেশি দুধের গাভী নিতে চাচ্ছেন তারা এই গাভীটি নিতে পারেন। 1 বছর ঠিক মতো যদি লালন পালন করেন আর আল্লাহ এই গাভী এবং এর বাচ্চাটা বেঁচে থাকে, তাহলে আপনার যে টাকা দেয় ইনশাল্লাহ ক্রয় করবেন, এই টাকা উঠে যাবে। যাই হোক বন্ধুরা, গাভী ক্রয় করার পূর্বে অবশ্য অবশ্যই গাভী পরিচর্যা, গাভীর জাতমান চিনবেন এবং গাভীর কোন জাতের গাভী দ্বারা খামার করলে আপনি লাভবান হবেন, আপনার ওখানে দুধের দাম কেমন, গাভীর জন্য পর্যাপ্ত পরিমাণে ঘাসের ব্যবস্থা করবেন, দুধ দহন নিজে শিখবেন অথবা অন্যকে দ্বারা ব্যবস্থা করে তারপরে গাভী ক্রয় করবেন। বন্ধুরা, আসলে ভালো মানের গাভী সবসময় পাওয়া যায় না। সেটি জার্সি জাতের ফ্রিজ মানে বিস্কুট কালারের একটি জার্সি, ভালো মানের জার্সি, কিন্তু একটু বয়স্ক। সেজন্য বন্ধুরা যারা একটু স্বল্প টাকায় ভালো দুধের গাভী খুঁজতেছেন তারা এই গাভীটি নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের আরও কিছু অনুরোধ করছি বা বিষয়টি জানিয়ে দিচ্ছি, সেটা হলো দেশে যদিও এখন যে একটা অবস্থা চলতেছে, আপনারা অনলাইনের মাধ্যমে পছন্দ হলে বায়না করে আপনারা দেশের অবস্থা ভালো হলে নিতে পারবেন, বা আপনারা আলোচনা করলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আমরা এখান থেকে পৌঁছে দেবো। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফেজ।